Hello friends, welcome back to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে 12টা 5। লাইটটা জ্বলছে ঘড়িটার ওপর, তাই বুঝতে পারা যাচ্ছে না। এখন বাজে হচ্ছে 12টা 5। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো, সকাল থেকে সমস্ত কাজ করে উপর নিচে সব মুছে সব কিছু কাচা কাচা বা ঠাকুরের বাসন মাজা সব কিছু কমপ্লিট করে আমার স্নান হয়ে গেছে। এই যে দেখো, এখানে ঠাকুরের বাসন ফাসন সব মাজা হয়ে গেছে। এবার পুজোটা দেওয়া হয়নি, পুজোটা দেব। তো দেখো, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভাত, এটাতে আলু সিদ্ধ, কারণ আজকে হবে হচ্ছে ভাতে ভাত। আজকে সিম ভাতে, আলু ভাতে, দুধ, এই ভাত। তো চলো দেখতে থাকো, আমি পুজো করে নিই, চলো দেখতে থাকো।
তো দেখো ফ্রেন্ডস, পুজো করে নিচ্ছি। বৃহস্পতিবার সন্দেশ দিয়ে পুজো দেওয়া হয়, আর সন্দেশ না থাকলে বাতাসা দিয়ে পুজো দিয়ে দিই। আর এমনি এমনি সময় রোজের নকুলদানা দিয়ে পুজো দিই। তো দেখো সন্দেশ দিয়ে দিয়েছি, দিয়ে জল সন্দেশ দিয়ে সিঁদুরটা পরিয়ে ফুল দেব, দিয়ে হরির তলায় জল দিয়ে এসে ধূপ বাতি বাতি জ্বালি না, মানে ওই প্রদীপ জ্বেলে দিই, দিয়ে আলপনা দেবো, এ দেবো।
তোমায় দেখা যাচ্ছে, বুঝলে?
অনেক অনেক পুজো বৃহস্পতিবার বলেই বুঝতেই পারছো তোমরা, পুজো করতে অনেকটাই দেরি হয়। তো চলো দেখতে থাকো কীরকমভাবে আমি পুজো করি।
হুম। হুম, ঠিক আছে। না।
তো দেখো পুজো দিতে দিতে তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে আমি বাড়ি থেকে খুব একটা বেরোই না, যে বাইরের কোনো কোথাও ঘুরতে যাচ্ছি বা কোনো কোথাও অন্য কিছু বাইরের রকম অন্য এরকম ভিডিও দিতে পারবো, সেরকম কিন্তু আমি ভিডিও দিতে পারবো না।
হুম। কালকে ওষুধ খাওয়ানি।
আমি যেহেতু বাড়ি থেকে বেরোইনি, তাই সেরকম বাড়িরই ভিডিও পাবে। তো মানে বাড়িরই সিম্পল, যেহেতু আমার চ্যানেলের নাম সিম্পল লাইফ, তো আমি এই সিম্পল জীবনেরই তোমরা সব কিছু এরকমই পাবে। তো প্লিজ প্লিজ এই রকম ভিডিওতে আমাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ প্লিজ সাপোর্ট করো।
হয়ে গেছে, আমি ছবি তুলে নিয়েছি কখন।
তো সত্যি কথা বলতে গিয়ে আমি খুবই স্ট্রাগল করে এতখানি এসেছি, তো এখনও স্ট্রাগল করে যাচ্ছি। তো তোমরা না সাপোর্ট করলে আমি এটা ওপরে উঠতে পারবো না। তাই তোমাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো তারপরে আলপনা দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু বৃহস্পতিবার তাই আলপনা করে দিয়ে দিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবারই দেওয়া হয় আলপনা, এটা আমার শাশুড়ি মা বলে গিয়েছিল। তো দেখো এমনি সিম্পল যেরকম পারি আমি সেরকমই দিই, অত ডিজাইন করতে পারি না, কারণ এক্ষুনি যে কেউ না যে কেউ আমার ছেলে গিয়ে যে কেউ না যে কেউ মারিয়ে ফেলবে, আর সময়ও নেই যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আর বৃহস্পতিবার দেরি হয় একটু, তাই। তো দেখো এখন রাত্রিবেলা অনেকটা সময় পর চলে এসেছি। আমার শরীরটা ভালো নেই, সর্দি করেছে, একটু জ্বর মতো হয়েছে, তাই একদম ভিডিও করতে পারিনি, তাই তোমাদেরকে না দেখালেও নয়, তাই করছি। এই যে আজকে রাত্রিরে ভালো লাগছে না, ছেলেটারও শরীরটা ভালো নয়, তাই জন্য লুচি আর আলুর দম ওবলা করে রেখেছিলাম, তো আর এবলা শুধু লুচিটা করছি আর দুধটা ছানা হবে। আজকে ডিনারে খালি এটাই আছে। তো কার কার ভালো লাগে এরকম জ্বর সর্দি হলে লুচি আলুর দম খেতে? আমার তো ভালো লাগে, এই যে কেউ করে দিলে বেশ ভালো হয়। যেহেতু আমার মা নেই, কাজ থেকে বা সেদিনকে কাজ থেকে বাড়ি চলে গেছে, বাড়ি ফাঁকা, আমার বাপি তো নেই, আমার বাপি চলে গেছে আজ 6 বছর হলো, মানে <clears throat> চলে গেছে বলতে তিনি স্বর্গে চলে গেছেন, তাই। তো আর এখানেই ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো, আর আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।
পাপি একটু হাই করে দাও। ওই হাই, হাতটা এরম দে তো।
তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, গুড নাইট।